আজকে হঠাৎ করেই মনে হলো যে যারা আর্টিস্ট হয়, যারা ড্রয়িং করে, তো তাদের কিছু কথা থাকে যেগুলো তারা বলতে পারে না, সেগুলোই ক্যামেরার সামনে তুলে ধরার জন্য হঠাৎ করেই মনে হলো, আর তাই চলে এলাম ভিডিও করার জন্য। তো ড্রয়িংয়ের বেশ কিছু গুরুত্ব থাকে, যেমন যারা ড্রয়িং করে না, তারা যে জায়গাটায় কাজ করে সেটা হচ্ছে মানুষের মনের খুব সফট একটা কর্নার যেখানে কাজ করা হয়। যেমন আমাকে যারা অর্ডার দেয় বেসিক্যালি পোর্ট্রেট, এই কিছুদিন আগেই আমি একটা পোর্ট্রেট ড্রয়িং করলাম, সেটা হচ্ছে যে বিয়ে বাড়ির বর কনের পোর্ট্রেট। মানে আমাকে যে অর্ডার দিয়েছিল সে বিয়ে বাড়িতে যাবে, সেই ছবিটা উপহার দেবে। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার একটু শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, আমি ড্রয়িংটা করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল এবং একটা সমস্যা দেখা দিয়েছিল যে সেই দিন রাত্রির মধ্যে ড্রয়িংটা কমপ্লিট হবে কিনা। তো এটা খুব গুরুত্বপূর্ণ জিনিসটা, মানে যদি আমি সেদিনকে ওটা কমপ্লিট না করতে পারতাম তাহলে কি আর বলবো, মানে বিশাল এটা একটা দুঃখের বলা যেতে পারে, আমার নিজের একটা লজ্জার বিষয় যে যে টাইম আমরা দিই, মানে যে জিনিসগুলো হয় বেসিক্যালি আর্টিস্টদের, যেমন কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, তার আগে তোমাকে এটা শেষ করতে হবে, কারো জন্মদিন সেই দিন তার আগে এটা শেষ করতে হবে। মানে অন্য কাজ হলে কি হতো, আজ করবো না কাল করবো, কাল করবো না পরশু করবো, কিন্তু আর্টিস্টরা যারা কাজ করে মানে মানুষের মনের একদম কোমল জায়গাতে কাজটা হয়। তো এটা যদি কোনোভাবে একবার সে দুঃখ পেয়ে যায়, সেটা নিজের কাছে লজ্জা। তো ওই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, এগুলোকে খুব মাথায় রেখে কাজ করতে হয়। তাই যারা এমনি কাজ করে আর যারা আর্টিস্ট কাজ করে তাদের কাজের মধ্যে এই জায়গাটা খুবই পার্থক্য। মানে আমি এটা বলছি না যে যারা কাজ করে এমনি তাদের কোনো গুরুত্ব নেই, তাদেরও নির্দিষ্ট টাইম থাকে, তাদেরও টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়। কিন্তু তাও যেন মনে হয় যে এই কাজগুলো না খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে এটাই জাস্ট আমি শেয়ার করার ইচ্ছা হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি খুব তাড়াতাড়ি অনেক নতুন নতুন ড্রয়িং নিয়ে আসছি, আর নতুন নতুন আরও অনেক ওয়াল পেন্টিং আসছে। তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর কমিশন যদি করাতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, নিজেদের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেবে, আর আমি তোমাদের সাথে কথা বলে নেবো হোয়াটসঅ্যাপে। তো আজকের আবহাওয়াটা এখনও অবধি ঠিকঠাক আছে, এরপর এবার আস্তে আস্তে গরম বাড়বে। তো এটা হচ্ছে আমাদের আম গাছ, আম ধরেছে, দেখবে? এই দেখো কত গাছে আম ধরেছে, মানে আমি হাত বাড়ালেই এটা পেয়ে যাব।
আজকের আবহাওয়াটা একদম ঠিকঠাক আছে, হাওয়া দিচ্ছে, খুব নর্মাল পরিবেশটা, মানে খুবই সুন্দর আজকে লাগছে। এবং এরপর থেকে তো গরম বাড়বে বলেই দিয়েছে, হোক যা হবার, আমাদের কি, আমরা তো আমাদের মতোই থাকবো। যেহেতু গাছপালাটা আমাদের বাড়িতে একটু বেশি আছে, সো প্রবলেম খুব একটা হবে না আশা করছি। আর আমি তো এখানে বসে বসে ড্রয়িং করবো। তো আজকের ভিডিওটা এরকমই অগোছালো টাইপের হলো, তো জানি যাদের টাইম আছে তারাই দেখবে, শুধু শুধু টাইম ওয়েস্ট করবে না। সো বাই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আমি, কারণ কিছু গুরুত্বপূর্ণ টপিকেও ভিডিও নিয়ে আসছি, যে সবসময় এরকম ভিডিও আসে সেরকম না। So bye.